তো হ্যালো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? তো অনেকদিন পর তোমাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। সো চ্যানেলটি আগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে ভরে ফেলাবা। জানি আমি অনেক তাড়াতাড়ি ভিউয়ার্স পাই তোমাদের ভালোবাসায়। সো তোমরা সাবস্ক্রাইব করে যদি ইউআইডি কমেন্ট করো তাহলে কিন্তু তোমাদেরকে আমার সাথে অ্যাড করব। সো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। সো নতুন নিয়মে কিন্তু গেরিনা থেকে ভিউয়ার্স দিবে যাদের Tiktok এ 1 লাখ ফলোয়ার্স আছে, যারা তারাই কিন্তু নিতে পারবে। আর আমার কিন্তু Tiktok এ 1 লাখ ফলোয়ার্স নাই বা 2000 ফলোয়ারও নাই, মাত্র 1500 ফলোয়ার। সো তার জন্যই কিন্তু আমি আশা ছেড়ে দিয়েছি। তো তোমরা যদি ইউটিউবে বেশি ভরপুর ভালোবাসা দাও তোমাদেরকে কিন্তু অ্যাড করতে পারবো। তো তার জন্যই তোমাদেরকে এই নিউজটা শোনালাম, ইউটিউবে ভিডিও আপলোড দিলাম। সো দেরি না করে টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝতে পারছো নতুন নিয়মে ভিউয়ার্স নেব। তো তোমরা আমি অন্যরকমভাবে পরিশ্রম করে ভিউয়ার্স নেব, তোমরা যদি ভালোবাসা দাও তোমাদেরকে অ্যাড করবো, 50 জনকে অ্যাড করবো। তো দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করো। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবা, অনেক মজা পাবা। তো তোমরা যদি ভালোবাসা দিতে পারো তাহলে কিন্তু তোমাদেরকে যদি ভিউয়ার্স পাই তাহলে কিন্তু অ্যাড করব। তোমরা অনেক অনেক ইউআইডি কমেন্ট করবা এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। সো এটুকুই করতে ভুলবা না। তো তোমার ভাইয়ের আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব হলেই কিন্তু ভিউয়ার্সটা পেয়ে যাবে। তো তোমরা দেরি না করে সবাই ভিডিও শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবা, লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করে দেওয়া। সো এটা কিন্তু আমার ইউটিউবে লাস্ট ভিডিও হতে পারে। যদি এই ভিডিওতে যদি 5000 ভিউজ না আসে আমি কিন্তু ইউটিউবে থাকবো না। তো তোমরা কি করতেছো ভাই, এত কষ্ট করে ভিডিও বানাই, যদি ওই ভিডিওতে 5-6 হাজার ভিউজ না খায় তাহলে কি ভিডিও বানাতে মন চায়? তোমরাই বলো ভাই। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবা। তো এখানে আমি তো কিন্তু দেখাচ্ছি আমার লেভেল হচ্ছে 67 এবং ইউআইডি দেখানোর চেষ্টা করলাম কিন্তু দেখাতে পারলাম না, তোমরা ইউআইডি খুঁজে নিও। তো ইউআইডি কিন্তু দেখতেই পারলাম। তো এখানে আমি ড্রেস আপ দেখাবো, বিবেস পেয়ে অন্যরকম ড্রেস আপটা নেব, সেটাই কিন্তু দেখতেছি আমি। সো এখানে মোডে চলে আসি আবার ড্রেস আপে। বান্ডিল দেখতেই পারছো আমার এখানে 85টা বান্ডিল এবং কি ড্রেস আপ 275টা, ওইগুলোও দেখাবো। তো এখানে দেখতে পারতেছো মাস্ক কতরি, মাস্ক আছে 69টা এবং কি চুলের ঝুটি চুলের বান্ডিল আছে 94টা, গেঞ্জির কালেকশন আছে 275 এবং কি রিয়ার রিয়ার দুইটা চারটা গেঞ্জি আছে, ওই দেখতেই পারতেছো। বাংলাদেশের 10 নাম্বার, 7 নাম্বার, 9 নাম্বার এইগুলা গেঞ্জি কিন্তু অনেক রিয়ার। তো আরেকটা রিয়ার ড্রেস আপ করছে, তোমরা কিন্তু দেখতে পারতেছো। তো বিবিএস মনে হয় পাবো না, কারণ 2000 সাবস্ক্রাইব আমার এখনো পূর্ণ হয়নি, মাত্র 1700 সাবস্ক্রাইব, তার মধ্যে সাবস্ক্রাইব কমতেছে। তো নতুন নিয়মে বিবিএস নেব যারা, তাদেরকে কি বলবো ভাই, তোমরা আরো এগিয়ে যাও 1 লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে। তো আমার নাগাল হতভাগা হইও না, আমার ভিডিও কেউ দেখে না এবং কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে না, শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখে না। আর ভিউজের কথা কি বলবো ভাই, ভিউজ যদি 5টা থেকে 6টা ভিউজ হয়, লাইক হয় না, একটা কমেন্ট হয় না, তো এইভাবে ভিডিও বানানো যায় না। তো ভিডিও বানানো ছেড়ে দেবো, তো ভিডিও আর বানাবো না। তো ভিডিও এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you.